পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। মঙ্গলবার রাতে পাকিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্রের খবর পাওয়া গেছে। পাকিস্তানের কর্মকর্তাদের জিও টিভি জানিয়েছে, এই হামলায় ৫ জন নিহত হয়েছে। এই ঘটনায় ৩৫ জন আহত হয়েছে বলে জানান। পাকিস্তানের আন্তর্বাহিনী জনসংযোগের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী জানিয়েছেন, ভারতের কাপুরুষ রচিত ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানি কোটিয়ালায় বাহারি মাদারীপুর। এর প্রতিশোধ হিসেবে সামরিক বাহিনী ইতিমধ্যে পাল্টা ব্যবস্থা নিয়েছে। এইদিকে ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়, ভারতের পাঞ্জাব কাশ্মীরের ক্ষেপণাস্ত্রের হামলার জবাব হিসাবে ৫টি জেট বিমান গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। তাহলে কি শেষ পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধ কি লেগেই যাবে?